নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ এসে গেলাম দুপুরকার খাবার নিয়ে। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই যে রান্না করেছি ইলিশ মাছ, বেগুন দিয়ে ঝোল আর আলু দিয়েছি। এই যে আলু দিয়েছি, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। দেখো বন্ধুরা কেমন হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে নাকি? বন্ধুরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে তরকারিটা। আর এই দেখো এখানে রান্না করেছি তেল কই। দেখো বন্ধুরা তেল কইটা কেমন হয়েছে। আর এর ভিতরে দুটো গচি বাম আছে। দেখো বন্ধুরা কালারটা কেমন হয়েছে। বন্ধুরা সুন্দর করে রান্না করেছি, একেবারে খুব যত্ন করে। কেমন হয়েছে জানি না, এখনো খাইনি, খেয়ে বলছি বন্ধুরা। আর এই যে এখানে মিষ্টি আছে দেখো, কালকে বরমশাই রাত্রে মিষ্টি নিয়ে এসেছিল, তাই দেখো এখনো কেউ খায়নি। আর এখানে একদম স্পেশাল নলেন গুড়ের পায়েস রাত্রে করেছিলাম। তাহলে বন্ধুরা ভাতটা বাইরে নিই, খেতে বসে যাব।
মিষ্টি কি তোমার জন্য এনেছিল? সত্যি করে বলো তো।
না না, আমার নাতি ছেলের জন্য এনেছিল। আরে যে আমার নাতি ছেলের মাছ ভাজা, ওর মাছ ভাজা লাগবেই, নাহলে চলবে না।
আর ভাত খেয়ে আগে ওর মিষ্টি খেতে হয়।
ভাত খেয়ে মিষ্টি, মানে ভাত খাওয়ার মাঝেও খাই, মানে খুব ওর মানে এত ঝাল লাগে আর কি বলবো। যদি কেউ একটা মিষ্টি খেয়ে নি, আমার মিষ্টি খেলে কেন দাদুর কাছে যত নালিশ জানাবে।
নালিশ জানায়।
বন্ধুরা আগে তেল কইটা খেয়ে দেখি।
এটা কই মাছ?
দেখো তেল কইটা নিলাম পাতে, আর একটু ঝোল নেব। এই যে আর একটা মাছ নেব। ওটা উঠলো না, এটাই নিলাম। একটা আলু নিলাম। বন্ধুরা খেতে বসে গেলাম। আগে তেল কইটা খেয়ে দেখি কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে। এই যে তেল কইটা দেখো বেশ নরম, কি সুন্দর মাছটা। অনেকদিন খায় না, তাই আজকে খাবো। খুব সুন্দর হয়েছে। বন্ধুরা তেল কই কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে।
তাহলে এই মাছটা একটু নিই, মাছটাও খেয়ে দেখি, ইলিশ মাছ তো স্বাদ অবশ্যই হবে। এই দেখো মাছটাও সুন্দর। মাছ মাংস বাদ দিয়ে আমার যদি বলে যে মাছ রান্না করেছি, মাংস রান্না করেছি আর পায়েস রান্না করেছি, আমি পায়েসটাই আগে খাবো। তো বন্ধুরা পায়েসটাও আমি খাবো, তোমার দেখাবো, দাঁড়াও একটু একটু লেট করে আমি ভাতটা খেয়ে নিই। দেখো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি পায়েসটা নিয়ে নেব। আর আমার নাতি ছেলের কাছ থেকে একটা একটা মিষ্টি খাবো। আমার এই মিষ্টিটাই পছন্দ, এই মিষ্টিটাই খাবো, আরও খাবে। আগে মিষ্টিটা খেয়ে নি। ও মিষ্টি যা লাগছে না, মনে হচ্ছে স্বর্গে যাচ্ছি। ও পায়েসটা যা লাগছে না, শীতের সময় পায়েস তো, আরো রাত্রিরে রান্না করেছিলাম, খুব ভালো লাগছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।